আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্যানিটারি অ্যান্ড পিলার ডিজাইন। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, একটা বাড়ি করতে অনেক কিছুর প্রয়োজন হয়, আমরা দেখিয়ে থাকি। অনেকে আছেন তাদের সিদ্ধান্ত নিতে পারেন না কোথায় কি ব্যবহার করবেন, কতটা সুন্দর হবে, খারাপ দেখা যাবে কিনা। এই কারণে এই ভিডিওগুলো দেখবেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এটা যে ভদ্রলোক করছেন এবং যে কোম্পানি এটা করিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট রুচি নিয়েই করছে, তা না হলে এত সুন্দর করে প্ল্যান করে করার কথা না। তা আপনার বাড়িটা সুন্দর করতে ইনশাআল্লাহ সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিব, যেটা দিয়ে আপনাদের বাড়ির সৌন্দর্য করতে, বিল্ডিংয়ের সৌন্দর্য করতে বা বাউন্ডারির সৌন্দর্য করতে ইনশাআল্লাহ উপকার হবে। এটা করছে ভেন্টিলেশন, যেটা বাতাস বাড়ির ভিতরে ঢোকার জন্য। অনেকে আছে এটা দেওয়ালে ব্যবহার করে বা বাড়ির বিল্ডিংয়েও ব্যবহার করে। তো ইনশাআল্লাহ বিভিন্ন ভিডিওতে আপনারা পাবেন বিস্তারিত, সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।